নমস্কার। তো চলুন ফ্রেন্ডস, আজকে আবার নতুন ভিডিও মানে নতুন টপিকস, আর নতুন টপিকস মানে বেরা হোমিও কেয়ার চ্যানেলের পক্ষ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন বাংলাতে ফ্রি হোমিওপ্যাথি চিকিৎসা। তাই বলবো দর্শক বন্ধু, যেহেতু প্রতিদিন নিত্য নতুন রোগ সম্পর্কিত তথ্যাদি এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাচ্ছেন, তাই ভিডিওগুলি স্কিপ বা পজ করবেন না, আপনাদের বুঝতে অসুবিধা হবে। আজকের একটি জটিল রোগ সম্পর্কে আলোচনা করব, সেটি সাধারণত মহিলাদেরই রোগ। এই সমস্ত রোগ মানুষের অনেক চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। তাই বলবো, চিন্তা করলে কোনো সমাধান পাওয়া যায় না। তাই সঠিক হোমিওপ্যাথি ঔষধের মাধ্যমে যে কোনো দুরারোগ্য রোগকে সম্পূর্ণরূপে সারিয়ে তোলা সম্ভব বা এর সঠিক নিরাময় সম্ভব। তো চলুন, মেয়েদের বন্ধ্যাত্ব বা সন্তান না হওয়া, Female infertility, এই সমস্ত সমস্যাগুলো বর্তমান দিনে দেখা যাচ্ছে। তাই বলবো, প্রথমে ভিডিওতে রোগের লক্ষণ এবং লক্ষণের সঙ্গে সঙ্গে সঠিক ঔষধের ব্যবহার, কোন ঔষধ খেলে কী রোগে কী সমস্যা সারতে পারে, সেটাই আজকে আলোচনা করব। তবে তার আগে বলবো, সেলফ ডায়াগনোসিস বা নিজে ডাক্তারি না করে কোনো বড় স্পেশালিস্ট সার্জেনকে, হোমিওপ্যাথি সার্জেনকে আপনারা এই সমস্ত ওষুধ সম্পর্কে দেখে নিতে পারবেন। তা সত্ত্বেও বলবো, রোগ যেহেতু গম্ভীর, তাই এই সমস্ত ঔষধ সঠিক লক্ষণ অনুসারে ব্যবহার করলে পরিত্রাণ পাওয়া সম্ভব। তো চলুন, প্রথমে যদি মহিলাদের মাসিক ঋতুস্রাব অল্প পরিমাণ হয় এবং সেক্ষেত্রে বন্ধ্যাত্ব রোগ দেখা যায় বা সন্তান যদি না হয়, Agnus cast, AGNUS, Agnus cast, CST cast ঔষধটি 2 ফোঁটা করে সকাল দুপুর সন্ধ্যা জল সহকারে 15 দিন থেকে 1 মাস সেবন করিতে হইবে। যদি যে সমস্ত মহিলারা সন্তানের জন্য সবসময় মন খারাপ, আত্মহত্যার ইচ্ছা, এই সমস্ত লক্ষণ থাকিলে এই ঔষধ খুবই কার্যকরী। ঔষধটি Aurum metallicum, AURUM aurum metallicum, META meta, LLI metallicum, CUM cum ঔষধটি 2 ফোঁটা করে সকাল দুপুর সন্ধ্যা জল সহকারে 10 থেকে 15 দিন সেবন করিতে হইবে এবং তারপরেও উচ্চ শক্তি বাড়িয়ে সপ্তাহান্তে একবার, মোট 4 মাসে 4 বার ব্যবহার করিতে হইবে। পরের ঔষধ বোরাক্স। যে সমস্ত মহিলাদের যোনিদ্বার সবসময় ভিজা থাকে মনে হয়, উপর থেকে নিচে নামলে ভয় পায়, কোনো হালকা শব্দে শরীর কেঁপে ওঠে, ভয় পেয়ে যায়, তাদের ক্ষেত্রে বোরাক্স বন্ধ্যাত্ব রোগে একটি ভালো ঔষধ। তো বোরাক্স ঔষধটি 2 ফোঁটা করে সকাল দুপুর সন্ধ্যা জল সহকারে একই নিয়মে 10 থেকে 15 দিন সেবন করিতে হইবে।
পরের ঔষধ Aurum mur nat, AURUM aurum mur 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 nat NAT nat। এই ঔষধটি সাধারণত জরায়ুর পীড়া লেগেই থাকে যে সমস্ত মহিলাদের বা জরায়ুর সমস্যা থেকে লেগেই আছে প্রথম থেকে, তাদের ক্ষেত্রে এটি খুবই কার্যকরী। এটিও আপনি নিম্নক্রম 3X বড়ি পাওয়া যায় বায়োকেমিক ঔষধ, এইগুলো ব্যবহার করতে পারেন উষ্ণ গরম জলের সঙ্গে দুটি করে দিনে তিনবার, কিংবা এর র ঔষধ হলে দু ফোঁটা করে দিনে তিনবার 10 থেকে 15 দিন, এবং মাদার ঔষধ হলে 10 থেকে 15 ফোঁটা করে সকাল দুপুর সন্ধ্যা জল সহকারে 10 থেকে 15 দিন ব্যবহার করিতে হইবে। পরের ঔষধ, যদি যে সমস্ত মহিলাদের ক্ষেত্রে মাসিকের সময় ব্যথা অনুভব হয় কিংবা মাসিকের দিন আগে পরে হয়, অনিয়ম দেখা যায়, সেক্ষেত্রে কনিয়াম, CONI conium UM আম ঔষধটি ভালো ঔষধ। এটিও দু ফোঁটা করে সকাল সন্ধ্যা জল সহকারে 15 দিন থেকে 1 মাস ব্যবহার করিতে হইবে। যে সমস্ত মহিলাদের ক্ষেত্রে মেজাজ খিটখিটে এবং জরায়ুর পীড়া সবসময় লেগে থাকে, তাদের ক্ষেত্রে হেলোনিয়াস, HELO হেলোনিয়াস NIS নিয়াস ঔষধটি ভালো হোমিওপ্যাথি ঔষধ, এটা ও ব্যবহার করিতে হইবে দু ফোঁটা করে সকাল সন্ধ্যা জল সহকারে 15 দিন থেকে 1 মাস। পরের ঔষধ খুবই গুরুত্বপূর্ণ ঔষধ, সাধারণত স্বামী স্ত্রী মিলন বা সহবাসের পর যদি বীর্য স্ত্রী যোনি হইতে বেরিয়ে পড়ে, এই সমস্ত লক্ষণ যদি দেখা যায়, সেক্ষেত্রে ন্যাট্রাম কাম একমাত্র হোমিওপ্যাথি ঔষধ এই রোগের ক্ষেত্রে। NATURM natrum carb CRB carb ঔষধটি খুবই কার্যকরী। এই লক্ষণ থাকা মাত্রই এটা ব্যবহার করিতে হবে দু ফোঁটা করে সকাল দুপুর সন্ধ্যা জল সহকারে 5 থেকে 10 দিন, এবং উচ্চ শক্তি বাড়িয়ে 1000 শক্তি এক সপ্তাহে একবার 4 মাস ব্যবহার করিতে হইবে। পরের ঔষধ Caulophyllum, CAULO Caulophyllum PHY phi LLUM Caulophyllum ঔষধটি সাধারণত সাদা স্রাবের সমস্যায় যদি বন্ধ্যাত্ব রোগ দেখা যায়, তার একমাত্র হোমিওপ্যাথি ঔষধ Caulophyllum, CAULO Caulophyllum PHYLLUM ঔষধটি দু ফোঁটা করে সকাল দুপুর সন্ধ্যা জল সহকারে 10 থেকে 15 দিন সেবন করিতে হইবে। এরপরে যদি দেখেন স্বামী অথবা স্ত্রী সিফিলিস বা গনেরিয়া রোগ থাকে, সাধারণত সিফিলিস বা চারিত্রিক কোনো সমস্যা ছিল আগে, সেই সমস্ত ক্ষেত্রে যদি বন্ধ্যাত্ব দেখা যায়, তাহলে মেডোরিনাম, MEDO মেডোরি RRI মেডোরি নাম NUM নাম ঔষধটি 1000 শক্তি, 1000 শক্তি প্রতি মাসে একবার এরকম করে সকালে খালি পেটে 4 মাস খেতে হবে।
পরের ঔষধ ক্যালকেরিয়া ওভাটোস্টা, CAL calcarea, CAREA calcarea, OVA ওভাটোস্টা, TOSTA। এই ঔষধটিও সন্তান বন্ধ্যাত্বের ক্ষেত্রে বন্ধ্যাত্ব রোগে ভালো একটি ঔষধ, এটিও ট্রাই করে দেখতে পারেন, খুবই কাজে আসে। এরপরে যদি যোনিদ্বারে ইনফেকশান থাকে, সাদা স্রাব সমস্যা থাকে, চুলকানি থাকে, সেক্ষেত্রে পালসাটিলা, PUL pulsatilla, SATILA pulsatilla ঔষধটি একটি ভালো হোমিওপ্যাথি ঔষধ। 2 ফোঁটা করে সকাল দুপুর সন্ধ্যা একই নিয়মে 10 থেকে 15 দিন সেবন করিতে হইবে। এই একই কারণে আরও একটি ঔষধ সিপিয়া, ACPIA sepia ঔষধটিও ভালো ঔষধ হোমিওপ্যাথির ক্ষেত্রে, 2 ফোঁটা করে সকাল সন্ধ্যা জল সহকারে সেবন করিতে হইবে। এরপরে যদি প্রস্রাবের রাস্তায় একই কারণে ইনফেকশান থাকে তাহলে প্লাটিনাম মেটালিকাম মহিলাদের ক্ষেত্রে আর একটি গুরুত্বপূর্ণ ঔষধ। PLA প্লা TTIT NUM নাম মেটালিকাম, METALI metallicum CM কাম ওষুধটি 2 ফোঁটা করে সকাল সন্ধ্যা জল সহকারে সেবন করিতে হবে 10 থেকে 15 দিন। যদি কোনো মহিলা অতিরিক্ত মোটা হয় সেক্ষেত্রে থুজা ঔষধ, THUJA Thuja ঔষধটিও ভালো গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ঔষধ, এটাও ব্যবহার করিতে পারেন। এর পরের ঔষধ Folliculinum, FOLLI folli CULINUM Folliculinum ঔষধটি এই সমস্ত আগের ঔষধগুলো যদি কার্যকারী না হয় এটাও খেয়ে দেখতে পারেন, এটাও বন্ধ্যাত্ব রোগের আর একটি হোমিওপ্যাথি ঔষধ। এটিও 2 ফোঁটা করে সকাল সন্ধ্যা 10 থেকে 15 দিন সেবন করিতে হইবে। পরের ঔষধ acid phos, ACID acid phos, PHOS phos. যে সমস্ত মহিলাদের মেজাজ খিটখিটে, ভালো ঘুম হয় না, স্মৃতিশক্তি ঠিক থাকে না, মাথার চুল প্রচুর পরিমাণে উঠতে থাকে, এই সমস্ত লক্ষণ দেখা দিলে বন্ধ্যাত্ব রোগে অ্যাসিড ফসফরিক ঔষধটি 2 ফোঁটা করে প্রতিদিন সকালে 2 থেকে 4 দিন খেয়ে দেখতে পারেন। এর পরের ঔষধ Abroma radix, ABROMA Abroma radix, RADIX radix ঔষধটি হোমিওপ্যাথিতে ভালো একটি ঔষধ। এটিও আপনারা উপরিউক্ত ঔষধগুলি কাজ না করিলে 1 ফোঁটা করে 10 থেকে 15 দিন খেয়ে দেখতে পারেন। পরের যদি রক্ত শূন্যতা থেকে বন্ধ্যত্ব হয়, যে সমস্ত মহিলারা দেখবেন ফ্যাকাশে বর্ণের, সাধারণত গায়ে রক্ত কম, দুর্বল প্রকৃতির, তাদের ক্ষেত্রে calcarea phos, CAL calcarea, CAREA calcarea phos, PHOS phosphorica ঔষধটি বন্ধ্যাত্ব রোগের আর একটি ভালো ঔষধ। একই রোগে আরও একটি ঔষধ natrum phos, NATRUM natrum phos, PHOS phosphorica ঔষধটিও 2 ফোঁটা করে সকাল দুপুর সন্ধ্যা জল সহকারে 10 থেকে 15 দিন সেবন করিতে হইবে। এবারে সবথেকে গুরুত্বপূর্ণ ঔষধ, যে সমস্ত দুর্বল পুষ্টিহীন রোগীদের বা মহিলাদের ক্ষেত্রে সবথেকে ভালো ঔষধ alpha alpha mother, ALFA alpha, ALFA alpha mother ঔষধটি 20 ফোঁটা করে সকাল দুপুর সন্ধ্যা জল সহকারে 15 দিন থেকে 1 মাস সেবন করিতে হইবে। তো বন্ধুরা বলবো, যেহেতু ভিডিও অনেক বড়, বা রোগটি অনেক গুরুগম্ভীর জটিল রোগ, তাই এই সমস্ত লক্ষণ অনুসারে অনেক হোমিওপ্যাথি ঔষধ আমি এখানে উল্লেখ করেছি। সঠিক লক্ষণের সঙ্গে মিলিয়ে এই ঔষধগুলি খেতে হবে, তো দেখবেন নিঃসন্দেহে রেজাল্ট আসবে। তো যদি কোনো স্পেলিং বুঝতে অসুবিধা হয় কমেন্টস করলে জানিয়ে দেওয়া হবে কমেন্ট বক্সে, এবং ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিওতে এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে আসছি। নমস্কার, গুড বাই।